কোনো কাজে সফল হতে গেলে কাজটি কিভাবে শুরু করেছিলে সেটা ইম্পর্টেন্ট নয়, ইম্পর্টেন্ট হলো সেই কাজটি তুমি কিভাবে শেষ করছো। হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব তোমরা তোমাদের SLST-র যাত্রা কিভাবে সমাপ্ত করবে সঠিকভাবে এবং তোমরা তোমাদের উদ্দেশ্যকে সফল করবে তা নিয়ে। তো শুরুতেই বলি, তোমরা রিটেন এক্সামের রেজাল্ট পেয়েছো এবং সেখানে বিভিন্ন সাবজেক্টে অ্যান্সার কি কিছু কিছু প্রশ্নে এমনভাবে দেয়া হয়েছে যে সেখানে মোটামুটি সব অপশানকেই রাইট দেওয়া হয়েছে। তো তার ফলে মোটামুটি কোনো কোনো সাবজেক্টে 5 নম্বর বেড়েছে, কোনো সাবজেক্টে 2, 3 এরকম বেড়েছে। এই সমস্ত বিষয় দেখে তোমরা একটু টেনশনে পড়ে গেছো। তোমরা আমাকে অনেকেই মেসেজ করছো, কমেন্ট করছো, ফোন করছো যে স্যার এবার তো অন্তত কাট অফ নিয়ে কিছু বলুন। আজকে আমি কাট অফ নিয়ে কিছু বলবো না, তোমরা কি করে জিতবে আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। এখন আমি যদি তোমাদের প্রশ্ন করি যে তোমাদের কাট অফ শুনে লাভ কি, তাহলে তোমরা কি বলবে? তোমরা হয়তো বলতে পারো স্যার আমাদের টেনশনটা একটু কমবে, কিন্তু আমি বলছি টেনশন কখনো কমবে না। আজকে যেমন তুমি কাট অফ নিয়ে টেনশন করছো, আগামীতে তুমি যখন ইন্টারভিউতে ডাক পাবে তখন তোমার আবার নতুন টেনশন শুরু হবে। তখন তুমি বলবে স্যার আমার তো 55, আবার অনেকের তো 60 রয়েছে, ওরা আমাদের থেকে 5 নম্বরে এগিয়ে, স্যার আমরা কি চাকরি পাবো? নতুন টেনশন। আবার বলতে পারো স্যার কাট আপ কি হবে বুঝতে পারছি না, সেই জন্য ঠিকঠাক পড়াশুনো করতে পারছি না, আর পড়াশুনো করে যদি ডাক না পাই। আচ্ছা, খুব ঠান্ডা মাথায় একটা জিনিস ভেবে দেখো তো, তুমি কাট অফ সম্পর্কে ভুলে গেলে, এবার তুমি প্রস্তুতি নিচ্ছ। মনে করো তুমি ইন্টারভিউতে ডাক পেলে না, তোমার লোকসান কি? তোমার কোনো কি লোকসান হলো? হলো না। কিন্তু মনে করো তুমি প্রস্তুতি নিচ্ছ না, কিন্তু তুমি ইন্টারভিউতে ডাক পেলে, তাহলে কি হবে? আজকে তোমার যে বন্ধুটি ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছে, তুমি কিন্তু তার থেকে পিছিয়ে থাকবে। এবার ভাবো যে তুমি ইন্টারভিউর জন্য প্রস্তুতি নিচ্ছ এবং ইন্টারভিউতে ডাক পেলে, তাহলে কিন্তু মিরাকেল কিছু করতে পারবে। সেই জন্য আমি বলছি কাট অফ কত হবে ভুলে যাও, যদি জিততে চাও তাহলে প্রস্তুতি শুরু করো। কিন্তু প্রস্তুতি শুরু করার আগে টার্গেট ছাড়া ঠিকঠাকভাবে প্রস্তুতি নেওয়া যায় না। তুমি ফুটবল নিয়ে মাঠে নেমে পড়েছো, গোল পোস্ট নেই, তুমি কি খেলবে? তুমি খেলতে পারবে না ঠিকঠাক। তাহলে যদি ঠিকঠাকভাবে প্রস্তুতি নিতে হয়, সেই জন্য তোমাদের কাজ হলো টার্গেট ফিক্সড করা। এখন টার্গেট ফিক্সড করতে গেলে তোমাকে কিছু কঠিন সত্যের মুখোমুখি হতে হবে। একটা কথা মাথায় রেখো, তুমি যত বাস্তবের কাছাকাছি পৌঁছাবে তত তোমাকে কঠিন সত্যের সম্মুখীন হতে হবে। তাই যদি জিততে চাও তাহলে কঠিন সত্য শোনার সাহস তৈরি করতে হবে। আর তোমার মধ্যে যদি কঠিন সত্য শোনার সাহস থাকে, তার অর্থ তুমি মেন্টালি ফিটেস্ট। আর কথায় আছে না, সার্ভাইভাল অফ the fittest. এখন কঠিন সত্যটা হলো তোমাদের উদ্দেশ্য কি? উত্তর হলো চাকরি পাওয়া। এবার প্রশ্ন হলো, যতজন প্রার্থী পরীক্ষা দিয়েছে সবাই কি ইন্টারভিউতে ডাক পাবে? উত্তর হলো না। এবার প্রশ্ন হলো, যারা ইন্টারভিউতে ডাক পাবে তারা সবাই কি চাকরি পাবে? উত্তর হলো না। যতটা আসন ততজন চাকরি পাবে। মনে করো 100 আসন ডাকা হবে 160 জন, তাহলে চাকরি পাবে কতজন? 100 জন। বাদ যাবে কতজন? 60 জন। তাহলে এবার বলো তোমাদের টার্গেট কি হবে? ইন্টারভিউতে ডাক পাওয়া? নো, তোমাদের টার্গেট হবে 100 জনের মধ্যে থাকা। এবার প্রশ্ন হলো, এই 100 জনের মধ্যে থাকতে গেলে কিসের উপর ভিত্তি করে থাকতে হবে? দুটো স্টেজ। নাম্বার 1, রিটেন এবং একাডেমিক নম্বর, যার উপর ভিত্তি করে ইন্টারভিউতে ডাকা হবে। আর নাম্বার 2, ইন্টারভিউয়ের নম্বর। এই দুই ধরনের নম্বরের উপর ভিত্তি করে তুমি 100 জনের মধ্যে থাকতে পারো। এবার যারা ইন্টারভিউতে ডাক পাবে তাদের মধ্যে নম্বরের ব্যবধান খুব বেশি থাকবে না, খুব কম থাকবে নম্বরের ব্যবধান তাদের মধ্যে যারা ইন্টারভিউতে ডাক পাবে। আর এই যে নম্বরের ব্যবধান, এটা ইন্টারভিউতে খুব সহজে অতিক্রম করা যাবে। মনে করো কারো নম্বর 65, কারোর 68, নম্বরের ব্যবধান কত? 3 নম্বর। ইন্টারভিউ কত নম্বরের? 20 নম্বরের। সহজে এই 3 নম্বরকে অতিক্রম করা যাবে। শুধু তাই না, চাইলে অতিরিক্ত 3 নম্বরের ব্যবধান করা যাবে। তাই যদি হয়, তাহলে যদি তুমি ওই 100 জনের মধ্যে থাকতে চাও, অর্থাৎ যে আসন 100, সেই 100 জনের মধ্যে থাকতে চাও, তাহলে তোমার টার্গেট কি হবে? তোমার টার্গেট হচ্ছে ইন্টারভিউতে ম্যাক্সিমাম নম্বর পাওয়া। ইন্টারভিউতে ম্যাক্সিমাম নম্বর পাওয়া, এটাই হবে তোমার বর্তমান টার্গেট, যে ইন্টারভিউতে 20-তে 20 পাওয়া। এখন ইন্টারভিউতে যদি তোমাকে 20-তে 20 তুলতে হয়, তাহলে তোমার কাজ কি? কি কি কাজ করলে ইন্টারভিউতে 20-তে 20 উঠবে, তার সম্পূর্ণ রোড ম্যাপ তোমার খাতাতে থাকতে হবে। তারপরে তোমার কাজ কি? প্রতিনিয়ত প্রতিনিয়ত ওই রোড ম্যাপ অনুযায়ী পরিশ্রম করা। যদি তুমি প্রতিনিয়ত তোমার রোড ম্যাপ অনুযায়ী পরিশ্রম করতে পারো, তাহলে তুমি ইন্টারভিউর যে টার্গেট, সেই টার্গেট ফিল আপ করতে পারবে। আর যখন তুমি ইন্টারভিউয়ের টার্গেট ফিল আপ করতে পারবে, তখন ওই যে 100 আসন ছিল, ওই 100 আসনের মধ্যে তুমি ঢুকতে পারবে। তাই এই মুহূর্তে কাট অফ কত ভুলে যাও, তোমার বন্ধু কারা কত নম্বর পেয়েছে ভুলে যাও, তোমার সাবজেক্টে কতজন পরীক্ষা দিয়েছিল ভুলে যাও। টার্গেট ইন্টারভিউ কত? 20-র মধ্যে 20 পাওয়া। আর এই 20-র মধ্যে 20 পাওয়ার জন্য তোমার যে রোডম্যাপ, সেই রোডম্যাপ অনুযায়ী কাজ করে ফেলা। যদি জিততে চাও, যদি তোমার মধ্যে খিদে থাকে, যদি তুমি জিততে চাও, তাহলে প্রতিনিয়ত এই রোডম্যাপ অনুযায়ী পরিশ্রম করতে হবে। একটা কথা মাথায় রেখো, এই পৃথিবীতে মেধা কখনো পরিশ্রমকে হারাতে পারেনি, কিন্তু পরিশ্রম মেধাকে হারিয়েছে। তাই তোমরা যদি পরিশ্রম করতে পারো, টার্গেট ফিল আপ করতে পারো, তাহলে কিন্তু তুমি তোমার ওই 100 যে আসন, তার মধ্যে নিজেকে দেখতে পাবে। এখন তোমরা বলতে পারো ইন্টারভিউতে ডাক পাবো কি পাবো না সেটা আমরা জানি না, অথচ আপনি পরিশ্রম করার কথা বলছেন, সেটা তো যন্ত্রণা। অবশ্যই যন্ত্রণা, কিন্তু তোমরা কি মনে করো সফলতা আরামের গর্ভে জন্মায়? সফলতা আরামের গর্ভে জন্মায় না, সফলতার জন্ম হয় যন্ত্রণার গর্ভে। কামিয়াবি আরাম কা কুক সে নেই, দর্দ কা কুক সে জন্ম লেতে হ্যাঁ। যদি তোমরা যন্ত্রণা সহ্য করতে পারো, যদি তোমরা যন্ত্রণা নিতে পারো, তাহলেই তোমরা সফল হবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে ধন্যবাদ।